কোথায় সেই স্বৈরাচারীরা? কোথায় সেই দুর্বিনীত অহংকারী স্বৈরাচার যারা আমার জমিনের উপরে, আমার মানুষের উপরে রাজত্ব চালিয়েছে, তারা আজকে কোথায়? কোথায় সেই অহংকারীরা? অহংকারী আর স্বৈরাচার যারা হয়, আল্লাহ পাক এভাবে তাদের দৃষ্টান্ত দেখিয়ে দেন।
বাড়িটি এখন দেখতে পাচ্ছেন, এটি মূল বাড়িটি, যেটি বঙ্গবন্ধু জাদুঘর হিসেবে ব্যবহৃত হয়ে আসছিল, সেটির প্রায় বলতে গেলে অর্ধেকের বেশি ভাঙা সম্ভব হয়েছে, অর্ধেকের বেশি ভেঙে ফেলেছে।
আমরা কত দেখলাম, নয় বছরের রাজা, দশ বছরের সাজা। পৃথিবীর মুখে যারা অহংকার করে, যারা স্বৈরাচার হয়, আল্লাহর আইনকে যারা বৃদ্ধাঙ্গুষ্ঠি প্রদর্শন করে, আল্লাহ পাক তাদের জমিনেও দেখান।
এবং যেই এক্সকেভেটরটি দেখছেন এটি গোড়াতের দিকে নিয়ে আসা হয়েছে। যেহেতু বাড়িটির দোতলা পর্যন্ত ভাঙা সম্ভব ছিল আগে যে ছোট একটি এক্সকেভেটর ছিল সেই সেটি দিয়ে, এবং তারপরে আরেকটি যে বাড়ি রয়েছে সেই বাড়িটির সামনের একটি অংশ ভাঙা হয়েছে এবং মূল বাড়িটি ভাঙার পরেই এটি ভাঙার কথা ছিল।
এখানে চূড়ান্ত ফয়সালা আল্লাহ করেন না, আসল ফয়সালার জায়গা তো আছেই, তবে এখানে নমুনা দেখায় দেন। কিন্তু মুশকিল হচ্ছে, ইতিহাসের সবচাইতে বড় শিক্ষা হলো, ইতিহাস থেকে মানুষেরা শিক্ষা গ্রহণ করে না।
তবে যেহেতু পরপর তিনটি বুলডোজার এসেছিল, সেই কারণে দুটি বুলডোজার দিয়ে দুটি বাড়ি একসাথে ভাঙা হচ্ছিল এবং তার সামনে কিছু স্থাপনা ছিল, স্থাপনাগুলো আরেকটি বুলডোজার দিয়ে ভাঙা হয়েছে।
একজনে যে কাম করে বিপদে পড়ে, আর একজন এসে আবার সেই পথেই অগ্রসর হয় নিশ্চিত মৃত্যুর পথে।
আপনি দেখতে পাচ্ছেন এখন আসলে সেখান ধ্বংসস্তূপ থেকে।